Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মঙ্গলের রত্ন প্রবাল পাথর। এই প্রবাল পাথর কেন পরবেন সে বিষয়টি অবশ্যই আমাদের জানতে হবে, কারণ আমরা মঙ্গলের রত্ন পড়ি কিন্তু আদৌ জানি না যে এই মঙ্গলের রত্ন আমাদের জীবনে কি উপকার করে। আমি সবসময় বলি, প্রতিটি পাথর যেমন উপকার করে তেমনি ক্ষতি করে, কিন্তু এর ভিতর কিন্তু মঙ্গল সবচেয়ে ব্যতিক্রম। অর্থাৎ মঙ্গলের রত্ন যদি আপনি না বুঝে পড়েন তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, জেল জরিমানা পর্যন্ত হতে পারে, ভূ সম্পত্তি ধ্বংস হতে পারে, হসপিটালে পর্যন্ত আপনার যেতে হতে পারে, এমনকি প্রশাসনের হাতে, পুলিশের হাতে গুলিতে আপনি নিহত হতে পারেন। কাজেই মঙ্গলের যে রত্ন সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমাদের অবশ্যই জানতে হবে যে কেন আপনি মঙ্গলের রত্ন ধারণ করবেন এবং কি কারণে মঙ্গলের রত্ন ধারণ করলে আপনি সর্বোচ্চ উপকার লাভ করতে পারবেন। তা আমাদের যে গ্রহগুলি রয়েছে নয়টি গ্রহ, তার মধ্যে একটি হচ্ছে মঙ্গল গ্রহ। আর এই মঙ্গলকে বলা হয় দেব সেনাপতি, অর্থাৎ আমরা যাকে বলা হয় সেনা, সোলজার, যারা দেশকে রক্ষা করে, শত্রু মুখ থেকে দেশকে রক্ষা করে, তারাই হচ্ছে সেনাপতি। আবার মঙ্গল হচ্ছে সাহসের প্রতীক, মঙ্গল হচ্ছে ভাতৃপ্রতীক, মঙ্গল হচ্ছে সাহসের প্রতীক, মঙ্গল হচ্ছে পরাক্রম, মঙ্গল হচ্ছে ত্যাগ স্বীকার। অর্থাৎ এই মঙ্গলের ভিতরে প্রচুর গুণাবলী রয়েছে যেটি বলে শেষ করা যাবে না। যারা ভূসম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা নিয়ে আইনি ঝামেলার ভিতর রয়েছে তাদের বুঝতে হবে মঙ্গল গ্রহটি খারাপ রয়েছে।
আবার অযথা পুলিশের হয়রানি, মিথ্যা মামলা, এটিও কিন্তু মঙ্গলের কারণে হয়ে থাকে। অর্থাৎ মঙ্গল এমন একটি বিষয় যেটি আপনাকে রক্ষা কবচ হিসাবে কাজ করে, আবার আপনাকে ধ্বংসের পথেও নিয়ে যেতে পারে। মঙ্গল কিন্তু সাহসের প্রতীক। যারা ভীত, যারা দুর্বল, একা চলতে পারেন না, কোনো অফিসে যেয়ে কথা বলতে পারেন না, কারোর সাথে কথা বলতে গেলে আপনি ভয় পাচ্ছেন, এ ধরনের ব্যক্তিদের অবশ্যই মঙ্গলের রত্ন পড়তে হবে। আবার যে কথা বলেছি, যাদের ভূ সম্পত্তি নিয়ে সমস্যা আছে তারাও মঙ্গলের পাথর পড়তে পারেন। তো এই যে মঙ্গলের রত্ন, এটি হচ্ছে প্রবাল। তো এই প্রবাল পাথর পড়তে গেলে অবশ্যই আপনার দেখতে হবে যে আপনার এ ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা। আমি যে কথাগুলি বললাম এই ধরনের সমস্যা আপনার রয়েছে কিনা। যদি আপনার এ ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি একটি প্রবাল পাথর ধারণ করতে পারেন। যদি আপনার এ ধরনের সমস্যা না থাকে আপনি কখনোই মঙ্গলের পাথর পরবেন না। আমরা অনেকে জানি যে ভূ সম্পত্তির কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এই ভূ সম্পত্তির আশায় আমরা অনেক সময় মঙ্গলের রত্ন পড়ি, কিন্তু দেখা যায় সেটা বিপরীত ফল হয়, দেখা যায় উল্টো আরও মামলা মকদ্দমার ভিতরে আমরা পড়ে যাই। সুতরাং মঙ্গলের যে রত্ন, এটি পড়তে গেলে অবশ্যই আপনার শতবার হলেও ভেবে নিতে হবে যে আমি এই রত্নটা পরব কিনা। আবার যে ভুলগুলি আমরা করি সেটি যে প্রবালের সাথে আমরা অনেক সময় রাহুর রত্ন গোমেদ পড়ি, এই গোমেদও কিন্তু আপনি কখনোই প্রবালের সাথে পরবেন না। কারণ রাহু আর প্রবাল যেখানে যুক্ত হবে সেখানে ঝামেলা অবশ্যই সৃষ্টি হবে, কারণ আপনার মাথা গরম করে দেবে, কারণ মঙ্গলও মাথা গরম করে, আবার রাহুও আপনাকে বিপথে পরিচালিত করে। দেখা যাচ্ছে যে আপনি এমন কিছু দুর্ঘটনা ঘটাই বসবেন, এমনকি একটা মানুষও মেরে ফেলতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আইনি ঝামেলা হয়ে আপনার সারাটি জীবন জেলের ভাত খাওয়া লাগতে পারে। আবার এমন আছে আপনি গাড়িতে যাচ্ছেন, দুর্ঘটনা করে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। এই জন্য ভুলে ভুলেও কখনো প্রবাল এবং গোমেদ ব্যবহার করবেন না। আর সেই সাথে তো নীলা রয়েছেই, নীলাও কখনো ব্যবহার করবেন না। আপনারা অনেকে নীলাও ব্যবহার করেন, এটাও কিন্তু মারাত্মক, এটিও কখনো করবেন না। করলে কিন্তু আপনি আপনার জীবনকে ধ্বংস করবেন, কারো কিছু করার থাকবে না।
এই জন্য আপনি কোনো জ্যোতিষের কাছে গেলে আগে নিজে জানবেন, বুঝবেন, তারপরে জ্যোতিষের কাছে যাবেন। বড় বড় জ্যোতিষ রয়েছে, কিন্তু দেখাচ্ছে রত্ন পাথরের বেলা অনেকেই ভুল করে বসে। আপনারা অনেকেই বড় জ্যোতিষের কাছে গিয়ে রত্ন পাথর পড়েছেন, কিন্তু উপকার পাননি। আমি চ্যালেঞ্জ করতে পারি একটা বিষয়, আমি কোনো বড় জ্যোতিষ না, আমার তেমন কোনো সুনাম নেই, কিন্তু একটা জিনিস যেটি, সেটি হচ্ছে রত্ন পাথর নির্বাচন করা। এই বিষয়টি আমি মনে হয় নাইনটি পারসেন্ট অ্যাকুরেট আমি দিতে পারি। আমি বলি না hundred percent, ninety percent accurate আমি দেওয়ার যোগ্যতা রাখি। কাজেই আপনারা রত্নপাথর পড়তে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, নচেত আপনার কষ্টের টাকা বিফলে যাবে। এছাড়াও আপনার অযথা হয়রানির শিকার আপনার হতে হবে। কাজেই আমি একটা কথা বলবো যে রত্নপাথর পড়েন, বিলাসিতা করেন, কিন্তু সেটি জানবেন। আরও বিষয় রয়েছে, যেমন আপনার হস্তে মঙ্গলের ক্ষেত্রেও দেখতে হবে। আবার দেখাচ্ছে আপনার জন্মছক বিচার করতে হবে। আপনার জন্মছকে যদি আপনার লগ্নে, আপনার অষ্টমে, আপনার দ্বাদশে, আপনার ষষ্ঠে, আপনার সপ্তমে, চতুর্থে, এইসব জায়গায় যদি মঙ্গল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা আসতে পারে। আপনার তাতে দাম্পত্য জীবন সমস্যা আসতে পারে, আপনার জেল জরিমানার সমস্যা আসতে পারে, আপনার দুর্ঘটনা ঘটাতে পারে। এই জন্য আপনি আপনার জন্মছক বিচার করবেন, আপনার জন্মছকে কোথায় মঙ্গল রয়েছে, এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই মঙ্গলই কিন্তু আমাদের বাঁচাতে পারে, আবার এই মঙ্গলই কিন্তু আমাদেরকে শেষ করে দিতে পারে। কাজেই আপনাদের একটি কথা অনুরোধ করব যে আপনারা রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই বারবার ভেবে চিন্তে আপনার রত্নপাথর ব্যবহার করুন। রত্নপাথর পড়াচ্ছে না পড়া তাহলে অনেক ভালো, কারণ ক্ষতি করে নিজের রত্নপাথর পড়ার দরকার নাই। আর যারা নিজে প্রেডিকশন করে নিজে রত্নপাথর পড়েন, ভাই আমি বলবো আপনারা এই ভুলটা করেন না। বা ফুটপাত থেকে এই যে কালারিং যে প্লাস্টিকের পাথর রয়েছে এগুলি পরেন না, কারণ কালারেও মানুষের জীবনে কিন্তু বড় ধরনের সমস্যা করে ফেলায়, যেটি আপনি হয়তো জানেন না, যেটি আপনি হয়তো বোঝেন না। তাই আমি বলবো অ্যাজ এ জ্যোতিষ হিসেবে যে আপনারা ভুলেও এভাবে রত্নপাথর পড়েন না, ভালোভাবে জেনে বুঝে তারপরে আপনি রত্নপাথর পড়বেন, দেখবেন জীবন পাল্টে যাবে, জীবন ভালো থাকবে, আপনার যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা এটি পূর্ণ হবে।
তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে করেন আমার কথাগুলি যুক্তযুক্ত, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।